টেকনাফবাসীর আর্থ সামাজিক চিত্র, টেকনাফের ইতিহাস, ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্য ও নান্দনিকতা গভীরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই অসাধারণ চিত্রকর্মে। টেকনাফের মানুষের প্রধান পেশা নদী ও সাগরে মাছ আহরণ, লবণ উৎপাদন, কৃষিকাজ, পান চাষ, সুপারি বাগান, শুটকি, ক্ষেত খামার, এমনকি সকল শ্রেণী পেশার মানুষের জীবন জীবিকার এক সৃজনশীলতা ফুটিয়ে তোলা হয়েছে। এক পলকে প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়, নদী, সাগর, পুরো টেকনাফের চিত্র আর জাতীয় ফুল শাপলা দিয়ে নান্দনিকতার সমাহার করা হয়েছে। আরও সুন্দর হয়েছে ইংরেজি বড় অক্ষর আর ছোট অক্ষরের সংমিশ্রণ বর্ণ দিয়ে সজ্জিত ঐতিহাসিক নাম টেকনাফ। বাংলাদেশের সর্বদক্ষিণের এই উপজেলা হতে পারে পর্যটকদের প্রধান আকর্ষণ। ধন্যবাদ এমন সৃজনশীল উদ্যোক্তা ও বাস্তবায়নকারীদের, যাদের পরিশ্রমে টেকনাফবাসী পেয়েছে অসাধারণ এক জিরো চত্বর।